নমস্কার, আজকেও একটা মার্কেটের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। গতকালকে তোমাদেরকে একটা শাড়ির ভিডিও দিয়েছিলাম, অনেক ধরনের সেখানে শাড়ি দেখেছো তোমরা। ছাপা শাড়ি ছিল না, ছাপা শাড়িটা দেখানো হয়নি কালকের ভিডিওতে। তো আজকের ভিডিওতে প্রথমেই আমি তোমাদেরকে ছাপা শাড়ি দেখাচ্ছি। একদম রেগুলার বাড়িতে পরার জন্য যে সমস্ত ছাপা শাড়িগুলো হয়, বারো হাত, বিভিন্ন প্রিন্টেড হয় শাড়িগুলো, তো সেই সব শাড়িগুলো এখানে পাওয়া যাচ্ছে। একেবারে একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে বারো হাত শাড়ি। দেখতেই পাচ্ছ বিভিন্ন কোম্পানির শাড়ি, বিভিন্ন ধরনের ছাপা আছে। তো একশো আশি টাকা থেকে শুরু হচ্ছে, দুশো টাকা, দুশো কুড়ি, দশ, পনেরো, তিরিশ, নানান ধরনের দামের আছে। তবে একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এখানে কিন্তু দামাদামি করলে, দাম কমার কমানোর চেষ্টা করলে আর কি, অনেকগুলো একসাথে নিলে আরও একটু কম হয়ে যাবে। এরপরেই তোমাদেরকে নিয়ে চলে এসেছি একেবারে কটনের যে থ্রি পিস সেটগুলো হয়, মানে আর কি চুড়িদারের সেটগুলো হয়, প্যান্ট, ওড়না আর জামাটা, কামিজটা, তো সেই রকম পিসের মার্কেট, মানে একদম ছাপা শাড়ির যেখানে মার্কেটটা আছে সেখানেই কিন্তু এই তোমার কটনের যে সমস্ত চুড়িদারের পিসগুলো সেখানেই পাওয়া যায়। আর এটা মার্কেট বলছি তোমাদেরকে, এটা কিন্তু হাট, এটা হলো হাওড়া mangala haat। মঙ্গলবার সোমবার দুদিন বসে। আর এখন যেহেতু পুজো, তো কিছু কিছু দোকান, বেশ কিছু কিছু দোকান প্রত্যেক দিনই খুলছে। তো এখানে একদম প্রিন্টেড ছাপা, সামনের দিকটা যে কাজ করা জামাগুলো, তো সেই পিসগুলোর দাম পড়ছে চারশো টাকা, যেগুলো বাজারে সাড়ে চারশো টাকা করে দাম। তারপরে তোমার হচ্ছে এই যে এইগুলো হচ্ছে চারশো টাকা। তো তারপরেও আছে সাড়ে চারশো, পাঁচশো, তো যেমন উঠবে তোমরা তো সেরকমই দাম এখানে আছে। মোটামুটি সব জায়গাতে একই দাম আছে। আর যেগুলো একদম ছাপার মধ্যে প্যান্ট জামা আছে সেগুলো আরও একটু কম দাম আছে, ওই সাড়ে তিনশো, তিনশো আশি এরকম দামের আছে। তো তোমরা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারো চুড়িদারের পিস।
এখানে যে শাড়ির দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটাতে বিভিন্ন ধরনের শাড়ি আছে, আর ছাপা শাড়িও আছে, সেগুলো নিচে রাখা আছে। বাদবাকি তাঁতের শাড়ি, ভালো ভালো শাড়ি সেগুলো ওপরে সব টাঙানো আছে। পরপর এখানে অনেক শাড়ির দোকান আছে। তো আমি তোমাদেরকে আজকে দেখাবো ভিডিওতে ছাপা শাড়ি আর চুড়িদারের পিস, এই সমস্তগুলোই দেখাবো। লুঙ্গি, গামছা, ব্লাউজ, এই সমস্তগুলোই তোমাদেরকে আজকে দেখাবো, নাইটি। তো এখানেও একটা আবার চুড়িদারের পিসের দোকান আছে। তো মোটামুটি অ্যাভারেজ তোমরা ওই একই দামে সব জায়গাতে পেয়ে যাবে। এখানেও কিন্তু ওই একই দাম বলছে, সাড়ে তিনশো, তিনশো আশি, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, এরকম নানান দামের আছে। আর এখানে একটা নাইটির দোকান দেখতে পেয়েছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সামনেই যে নাইটিগুলো আছে এগুলো দুশো টাকা করে মাত্র। আর দেড়শো টাকার গোল গলা সামনে বোতাম দেওয়া নাইটি আছে, সেগুলো দেড়শো টাকা। আর এই যে তোমরা এখানে চুড়িদারের পিসগুলো দেখছো, এগুলো পাঁচশো টাকা করে এই চুড়িদারের পিসগুলোর দাম। সবই কিন্তু কটনের মধ্যে, তোমরা চাইলে অন্য কাপড়েরও মধ্যে নিতে পারো, তবে কটনটাই এখানে বেশি পাওয়া যাচ্ছে। চলে এসেছি একটা ব্লাউজের দোকানের সামনে, বিশাল বড় কিন্তু এই দোকানটা। আর এগুলো কিন্তু হাট, ঠিক আছে? হাটে এগুলো সব সপ্তাহে দুদিন করে হাট বসে, সোমবার আর মঙ্গলবার। তো এখানে এই সব দোকানগুলো। আর এখন যেহেতু পুজোর সময়, পুজোর সময় অনেক দোকান খোলা আছে রেগুলার, তো তোমরা চাইলে আসতে পারো এখান থেকে। এই সমস্ত ব্লাউজগুলো দেখতে পাচ্ছ। এখন যে সমস্ত নতুন ব্লাউজগুলো, একদম ব্রাইডাল যে ব্লাউজগুলো, সেগুলো এখানে তোমরা পেয়ে যাবে অনেক কম দামে, অনেক কম দামে। আর এমনি নর্মাল যেগুলো রেগুলার পরার জন্য, বাড়িতে পরার জন্য যে সমস্ত ব্লাউজ, সেগুলোও কিন্তু পেয়ে যাবে। সায়া এবং ব্লাউজ এই দোকানে সবই পেয়ে যাবে তোমরা। কলার দেওয়া ব্লাউজ দেখতে পাচ্ছ ওপরে আছে, এবং নিচে আছে যে লাল সাদা ব্লাউজ, বিভিন্ন ডিজাইনের আছে, নেটের আছে, চুমকি বসানো আছে, বিভিন্ন কাজ করা আছে। তো বিভিন্ন ধরনের ব্লাউজ তোমরা এখানে পেয়ে যাবে, কিন্তু খুব কম, একদম দুশো টাকা দেড়শো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে কাজ করা একদম লেটেস্ট ব্রাইডাল ব্লাউজ যেগুলো বলে, তো সেই রকম ব্লাউজ একদম দেড়শো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে দাম, তোমরা এখানে পেয়ে যাবে। এরপরে একটা লুঙ্গির দোকানের সামনে তোমাদেরকে নিয়ে চলে এসেছি। এখানে এই দোকানটাতে লুঙ্গি, গামছা সব কিছুই পাওয়া যায়, ছাপা লুঙ্গিও পাওয়া যায়। তো বিভিন্ন দামের আছে, একশো টাকা থেকে লুঙ্গি শুরু এখানে, ঠিক আছে? তো একশো টাকা থেকে লুঙ্গি শুরু, একদম দুশো আড়াইশো পর্যন্ত লুঙ্গির দাম আছে, একশো, একশো দশ, একশো কুড়ি, পঁচিশ, তিরিশ এরকম আছে। তো এই হাতে যে লুঙ্গিটা নিয়েছে এটার দাম হলো একশো ষাট, ঠিক আছে। আর পিওর কটনের কিন্তু একশো ষাট টাকা এই লুঙ্গিটা, পিওর কটন। তোমরা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারো লুঙ্গি, গামছা, ব্লাউজ সব কিছুই। আর এখানে যে বিছানার চাদরটা দেখতে পাচ্ছ, এই চাদরটার দাম হচ্ছে একশো আশি টাকা। সিঙ্গেল বেড বলছে, কিন্তু সিঙ্গেল বেডের থেকে এটা বেশ অনেকটাই বড়। তোমার ওই চার ছয় খাট যেগুলো হয়, তো সেগুলোতে এগুলো ভালো করে বেছানো যাবে। আর এখানে একটা ছোট্ট মেয়ে নাইটি বিক্রি করছে, কিন্তু নাইটির কালেকশানগুলো খুব সুন্দর সুন্দর, দেখলেই পছন্দ হয়ে যাবে। কালারগুলো খুব সুন্দর আর প্রিন্টগুলো অপূর্ব। মাত্র দুশো টাকা করে এই নাইটিগুলো, আড়াইশো টাকারও আছে, আবার দেড়শো টাকারও আছে। তো বিভিন্ন দামের আছে, অনেক রকমের নাইটি আছে। আমি দেখছি কিছুটা, আরও অনেক আশেপাশে খরিদ্দার আছে, তারাও দেখছে নেবার জন্য।
এখন আমি তোমাদেরকে একটা ফ্যান্সি দোকানে নিয়ে যাচ্ছি। ফ্যান্সি মানে যেখানে খুব সুন্দর সুন্দর ফ্যান্সি জিনিস বিক্রি হচ্ছে, যেমন ফ্যান্সি কাপড় থেকে শুরু করে lehanga আছে। তো দেখেই বুঝতে পারছো তোমরা যে কি ধরনের lehanga এবং কি ধরনের শাড়ি পাওয়া যাচ্ছে এই দোকানটাতে। একটুখানি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তবে খুব সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো, বেশি গর্জাসও নেই, যেরকম চাইবে আর কি তোমরা সেরকম পেয়ে যাবে। এই যে এখানে যে লেহেঙ্গাটা দেখতে পাচ্ছ, এই লেহেঙ্গাটার দাম হচ্ছে মাত্র চার হাজার টাকা। আর এই যে একটা কালো রঙের অপূর্ব সুন্দর lehanga দেখতে পাচ্ছ, এটার দাম হচ্ছে মাত্র দু হাজার টাকা। তবে প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু ওড়নাটা আছেই আছে। খুব সুন্দর সুন্দর কালেকশান এই দোকানে, চাইলে তোমরা আসতে পারো। আর শাড়িগুলোও কিন্তু অপূর্ব সুন্দর, দেখলেই কিন্তু তোমাদের পছন্দ হবে। তবে দাম কিন্তু সেভাবে খুব একটা বেশি নয়, চাইলে তোমরা আসতেই পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।